পীর ধরেছ, পীরের মধ্যে পীর ধরো, হই হই করো, অনেক পীর বেরোচ্ছে। হ্যাঁ, বহুত বহুত পীর বেরোয় না? নিমাই পীর, কালো পীর, লাল পীর, হলুদ পীর, সবুজ পীর, লাল চাঁদ, কালা চাঁদ, হরি চাঁদ, নীল চাঁদ। বেটা কত চাঁদ নিবি? চাঁদ তো একটা শুনেছি আকাশে আছে, বেটা দুনিয়াতেও চাঁদ। দেখতে পাচ্ছিস কি চলছে? দেখা যাচ্ছে মোবাইলে, দেখা যাচ্ছে না, যায়নি, কথা বলিস না তোরা, দেখ না কি হচ্ছে। শুধু ফুরফুরাকে চেপে দিবার ধান্দা, দাদা হুজুরকে চেপে দেওয়া, দাদা হুজুরের সম্মানটাকে নষ্ট করার ধান্দা। জীবনে পারবি না, তোদের 14 পুরুষ পারবে না। আমার দাদা হুজুরের সিলসিলা হলো আল্লাহর দরবারে কবুলিয়াত সিলসিলা। জোরে বলবে না? আরো জোরে হবে না? দেখতে পাচ্ছ নি? শুধু দাদা হুজুরকে চেপে দাও, ফুরফুরাকে চেপে দাও। না হুজুর মুখে ফুরফুরার নাম নেয়, ফুরফুরার নাম না নিলে তো লোক জুতো নিয়ে মারবে। কথা বলেন না, দাওয়াত করে খাওয়াবে তো। আমি যদি এইখানে বসে বসে আমার দাদা হুজুরের বিরুদ্ধে বলি, আপনারা আমার ওয়াজ শুনবেন না? কি বলবেন যে ভাইজান ঠিক আছে, ওয়াজ অনেক হয়েছে, আপনি নেমে পড়েন। ঠিক কথা বলেন না কেন? কি বলে জোরে বলে, ভাইজান ওয়াজ অনেক হয়েছে, আল্লাহর সঙ্গে যা ওয়াজ শুনেছি কলজে ফ্যাপসা দিল বুক মগজ ফগজ সব ভরে গেছে, ভাইজান আপনি এক কাজ করেন, আপনি নেমে সসম্মানে চলে যান। এটাই বলবে তো? হ্যাঁ, দাদা হুজুরের নাম নিতে হবে বা, নাহলে পেটে খাওয়া। জোরে বলো। তোরা দাদা হুজুরের নামটা বাদে নিমাইয়ের নামলে দেখি তোকে দাওয়াত করে। কথা বুঝতে পারছো নি? তোরা দাদা হুজুরের নামটা বাদ দিয়ে নিমাইয়ের নামলে না, নিমাইয়ের নামলে দেখি কে দাওয়াত করে। করি দেখ, অত সহজ নয় কচি। আমার দাদা হুজুরকে মানুষ জানের থেকে বেশি ভালোবাসে। জোরে বলবে না? যার মুখে দাদা হুজুর আছে লোক তাকেই সম্মান দেয়। জোরে হবে না? দেখবেন কিছু মুসাফির, দেখবেন মুসাফির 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 বলে দাদা হুজুরের নামে দেন না, বলে না, কথা বলে না কেন? দরবারে দাদা হুজুর নামে দেন না, আমার চোখে দেখা জুম্মার দিন যখন দাদা হুজুর নামে দেন না বলে, লোক এমনি দেয়। কারণ লোক জানে এই টুপিটা, দাড়িটা, পাঞ্জাবিটা পেয়েছি অন্য কোনো বাবার ওসিলাই নয়, একমাত্র দাদা হুজুরের ওসিলাই। জোরে বলো। এই যে জলসাটা করছি, জলসাটা মাদ্রাসা মসজিদ কলেমা পেয়েছি, এ কোনো লাল চাঁদ হরিচাঁদ কালো চাঁদের ওসিলাই নয়, এটা পেয়েছি ফুরফুরার পীর আমাদের ইমান। জোরে বলেন দাদা হুজুর কেবলা, জোরে বলে না, তার ওসিলায়। হই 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 করছো বাবাজি। এই হিন্দুস্তানের জমিনে একটা ইমানদার ছিল না। 92 লক্ষ কাফের খাজা গরিবে নওয়াজের হাতে হাত দিয়ে ইমানে কালেমা পড়েছে। জোরে হবে না? এই পশ্চিম বাংলায় দাদা হুজুরের হাতে হাত দিয়ে 60 থেকে 65 লক্ষ বেদিন ইমানে কালেমা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলো। হই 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 করো। শুধু আপনাদের কাছ থেকে শুধু দাদা হুজুরকে ফুরফুর সরাবার, বুঝতে পারছেন না? বহুত রকমের আছে, যে যেদিক দিয়ে পাচ্ছে, ঠিক বলেছিস, যে যেদিক দিয়ে পাচ্ছে সেদিক দিয়ে মারছে, এটা ঠিক বলেছিস। সুযোগ পেলে টুক করে মেরে নিচ্ছে। আর কথা বুঝতে পারছেন? যে যেখান থেকে টাইট করিস, ফুরফুরাই না যাস, ফুরফুরাই না যাস, ফুরফুরাই না যাস। কিন্তু যত টাইট দিচ্ছে আল্লাহ সম্মান, জোরে বলো, জোরে বলো, তাতে বাড়াচ্ছে। এটা কে দেয় সম্মানটা? কে দেয়? আল্লাহ দেয়। গাউসুল আজম ডাক দিলে, বলা বাবা মরে শুনে রেখে দাও। এ জোয়ান যুবকেরা, গাউসুল আজম ডাক দিয়ে বলেছিল, বাবা মুড়ি শুনে রেখে দাও, যেও না বাবা, যেও না বাবা, যেও না বাবা, একবার তুমি আমার কাছে আসো, আমি আব্দুল কাদের শেষবারের মতন দেখব। মুরিদ মনে মনে ভাবছেন, না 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 না, আমি যাব না, যাব না, যাব না, যদি আমি যাই আমি আর আব্দুল কাদেরকে ছেড়ে জীবনে আসতে পারবো না। মুরিদ ডাক দিয়ে বলো, হুজুর না না না, আমি আর যাব না, যাব না, আমি ছেড়ে চলে যাচ্ছি হুজুর, আমি আপনার মুরিদ, আমি আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছি, আমি আপনার কাছে 18 বছর কাটিয়ে দিয়েছি। হুজুর শুনে রেখে দেন, যদি আমি দরবারটা ছেড়ে চলে যাই আর জীবনে দরবারে পা দেবো না। আব্দুল কাদের বলেছিল, ও বাবা মুড়ি এসো বাবা, এসো বাবা। না হুজুর যাব না, যাব না। হ্যাঁ আমি যেতে পারি, যদি আপনি আমার প্রশ্নের জবাব দিয়ে দেন তাহলে আমি আপনার কাছে যাব, আর জীবনে কোনোদিন আপনাকে ছেড়ে যাব না। আব্দুল কাদের মাথা তুলে বলেছিল, ও বাবা মুড়ি রে, যেও না বাবা, যেও না বাবা, এসো বাবা আমার কাছে এসো, আমি আব্দুল কাদের তোমার প্রশ্নের জবাব আমি আব্দুল কাদের দিয়ে দেব। যাবি কোথা? তুই যাবি কোথা রে? আসবি তো আমার কাছে, দাঁড়া। আমি তোকে তো আব্দুল কাদের কি করছিলাম একটু জোরে বলো, পরীক্ষা করে টাইট টুইট দেখছিলাম তুই এবারে কেমন মুরিদ হয়েছিস, দেখি আমার ভরসা আছে কি দেখছিলাম। এসো এসো। মুরিদ এক পা দুপা করে হুজুরের সামনে আসে। গাউসুল আজম বলেছিল, বাবা মুরিদ রে, আজকে ফজরের নামাজ পড়ে আমি খানকা শরীফে বসে যখন চোখটা বন্ধ করে আল্লাহ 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 জিকির করতে করতে যখন আমি তোমার দিকে তাকালাম, আমি আব্দুল কাদেরকে আমার আল্লাহ পাক দেখালেন। আমি আব্দুল কাদের নিজে চোখে দেখলাম আমার আল্লাহ পাক তোমার কপালে জাহান্নামী লিখে রেখে দিয়েছে। ও বাবা মুরিদ রে, তোমার কপালে জাহান্নামী লেখা দেখার সঙ্গে সঙ্গে আমি মুখটাকে ঘুরিয়ে নিয়েছিলাম। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মুরিদ ঝরঝর ঝরঝর করে কাঁদে, হুজুর আপনার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা, আপনার জান্নাতি রাস্তা আর আমার জাহান্নামী রাস্তা। হুজুর শুনে রেখে দেন, 18 বছর আপনার কাছে কাটিয়ে দিলাম, 18 বছর পরে আমার কপাল আল্লাহ জাহান্নামে লিখে রেখেছে। হুজুর আমি চলে যাচ্ছি, আমায় আর আটকাবেন না, আমি তো জন্মের মতন জিন্দেগির মতন জাহান্নামী হয়ে যাব আর আপনি জান্নাতি হয়ে যাবেন। যাজ্জা যাজ্জা করে মুরিদ কাঁদে। আব্দুল কাদের বলেছিল, বাবা মুরিদ রে, কেঁদো না বাবা, কেঁদো না বাবা, কেঁদো না বাবা, কেঁদো না, আমি আব্দুল কাদের তোমার কপালে জাহান্নামী লিখা দেখার সঙ্গে সঙ্গে আমি মুখটাকে ঘুরিয়ে নিয়ে আল্লাহ পাকের দরবারে দুহাত তুলে কেঁদে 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 তোমার জন্য দোয়া চেয়েছিলাম। আই রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমার মুরিদকে জান্নাতি বানিয়ে দেন। ও রব্বুল আলামিন আল্লাহ, যদি আমার মুরিদ জাহান্নামে চলে যায় আমি আব্দুল কাদের জান্নাতে যাব না। ও বাবা মুরিদ শুনে রেখে দাও, আমি তোমার জন্য আল্লাহ পাকের দরবারে কেঁদে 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 দোয়া চাইছি, আমি কেঁদে কেঁদে দোয়া চাইছি। যখন আমি দোয়াটা শেষ করলাম, দোয়া শেষ করে আমি যখন তোমার দিকে তাকালাম, আমাকে আমার আল্লাহ দেখালে, আমি আব্দুল কাদের নিজে চোখে দেখলাম আমার আল্লাহ আমার দোয়াকে কবুল করে আমার আল্লাহ পাক তোমার কপাল থেকে জাহান্নামী লিখাটাকে কেটে বাদ দিয়ে জান্নাতি লিখে দিয়েছে। আল্লাহ আল্লাহ। যে অত সহজ নয় আব্বা, দোয়া নেন, বাপ মায়ের দোয়া নেন, দোয়া নেন, ইমাম সাহেবদের দোয়া নেন, দোয়া নেন, যে আল্লাহর ওলিদের দোয়া নেন, তকদিরটা খুলে যাবে, নসিবটা খুলে যাবে। ও কে কি করলো দেখার, জোরে বলো। হারোয়ার মাজারে কেউ গিয়ে সেজদা দেয়, আবার কেউ গিয়ে হাত তুলে কাঁদে। জোরে হবে না? সেজদা দেয় বলে আপনার দিতে হবে নাকি? যে যার কাছে তার করি। ইসহাক সিদ্দিকীও হারোয়ার মাজারে মাঝে মাঝে বৃহস্পতিবার রাত্রিরে যায়।
যাও, জিজ্ঞেস করবে এলাকার লোককে, যাও রাত্রি 9টা 10টা 11টা 12টার সময় আমিও যাই, গিয়ে জিয়ারত করি। ইসহাক সিদ্দিকীও মাঝে মাঝে রাত্রির 12টা 1টার পরে মানিকতলায় যেয়ে কবর জিয়ারত করে। ইসহাক সিদ্দিকীও মাঝে মাঝে রাত্রির 12টা 1টায় গিয়ে আল্লামা রুহুল আমিন হুজুরের দরবারে গিয়ে দোয়া চাই, কাঁদে। জানি, আমি জানি যে আমরা খাজা হুজুরের দরবারে যাই, দাদা হুজুর দরবারে গিয়ে দাদা হুজুর কিছু চাইনি, চাই দাদা হুজুর টাকা দাও বলি, কথা বলে না কেন? হারোয়ার গোরাচাঁদ হুজুর সোনা দাও বলি, রুহুল আমিন সাহেব ছেড়ে দাও বলি, খাজা হুজুর ছেড়ে দাও বলি। আমি জানি না, আমি জানি খাজা হুজুর ছেলে দেবে না, টাকা দেবে না, দাদা হুজুর ছেলেও দিতে পারবে না, টাকা দিতে পারবে না, কিন্তু হ্যাঁ দাদা হুজুরের দোয়া, খাজা হুজুরের দোয়া আমার আল্লাহ কবুল করে নেবে। জোরে বলবে না? যিনি শাহ সিদ্দিকী বলে, বাপ যদি ওলি না হতে পারো বাপ, অলিদের পায়ের জুতো হয়ে যাও। যদি ওলি না হতে পারো অলিদের গায়ের জামা হয়ে যাও। যদি ওলি না হতে পারো অলিদের মাথার টুপি হয়ে যাও। দেখবে অলির সঙ্গে তোমার জামাটাকেও আল্লাহ পার করে দেবে। জোরে বলবে না? আতর হবার দরকার নেই, আতর হবার দরকার নেই। আতরের দোকানে কর্মচারী হয়ে যাও না, দেখবে একদিন না একদিন তোমার গা থেকে আতরেরই খুশবু বেরোবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? ওলি হওয়ার দরকার নেই, অলিদের সঙ্গী হয়ে যাও। আমার কথা বোঝা যাচ্ছে? ওলি হওয়া দরকার। আরে ইমাম সাহেব আছে, একজন একামতের লোক লাগে না লাগে না? কথা বলে না কেন? একামতের লোক লাগে না একটা? আবার একটা আজান দেওয়ার মুয়াজ্জিনের লোক লাগে না লাগে না? কথা বলেন না কেন? হ্যাঁ, মাথায় রেখে নামাজ পড়তে গেলে একজন জামাত করতে গেলে একামতের লোক দরকার আছে, সে একামত দেবে, ইমাম সাহেব নামাজটা পড়াবে। ওলি যদি হতে পারো ওলিদেরকে মহাব্বত করো, মাথায় রেখে মান তাসাব্বাহা বিকামিহি ফাহুয়া মিনহুম। দুনিয়াতে তোমার যার সঙ্গে মহব্বত আছে, কিয়ামতে তার সঙ্গে তোমার হাসর নাসর আছে। জোরে বলে। খুঁজে লাও, যুবকগুলো খুঁজে লাও। সাক্ষীর সঙ্গে থাকবে, খুঁজে লাও। ওই ভাইয়ের সঙ্গে থাকবে, খুঁজে লাও। ইমাম সাহেবের সঙ্গে থাকবে, খুঁজে লাও। দুনিয়ার সঙ্গীটা খুঁজে লাও। তুমি দুনিয়ার যাকে সঙ্গী করবে, মহব্বত করবে, কিয়ামতে সে তোমার সঙ্গী হবে। জোরে হবে না? খুঁজে লাও। আল্লাহ চোখ দিয়েছে, জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি। দেখো না, দেখো না, দেখো, খুঁজে দেখো না, খুঁজে নাও, যার যেটা দরকার দুনিয়ায় খুঁজে নাও। বিয়ে করার সময় মেয়ে খুঁজে নিচ্ছ, ঘর করার সময় ইট খুঁজে নিচ্ছ, সিমের বাড়ি কথা বলে না কেন খুঁজে নিচ্ছ, জলসা কষে প্যান্ডেলের লোক খুঁজছো, মাইকের লোক খুঁজছো, হ্যাঁ সবই তো খুঁজছো। তো কিয়ামতে যার সঙ্গে সঙ্গী হবে তাকে খুঁজতে পারোনি? কেমন হয়েছে? কানা হয়ে গেছে, তখন তুমি কানা, তুমি তখন কানা হলে, কানা হলে গিলবার সময় কানা হলে নে, ভাত খাবার সময় সাদা ভাত খাচ্ছ, এর সঙ্গে নুন লাগবে, পানি লাগবে, হ্যাঁ ডাল লাগবে, আলু ভাত লাগবে, গোশ লাগবে, কি লাগবে খুঁজে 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 খাচ্ছ। গোশটা কই, গোশটা কই, গোশটা পানিটা কই? ঠিক বলছেন ভুল বলছি? সব যেন খুঁজে নিচ্ছ। মরণের পরে কিয়ামতের দিনে কে তোমার সঙ্গী হবে তাই খুঁজতে পারোনি, তার মানে তোমার নিজস্ব গাফলতি আছে, তার মানে তোমার গাফলতি আছে। শুনে রেখে দাও যুবক, আবার বলি, দুনিয়া ছাড়তে হবে, যে যাই হোক গে যাক, দুনিয়া ছাড়তে হবে। কবরের চিন্তা করো। লিখে রেখেছো এখানে, কি লিখে রেখেছো? সকল কবরবাসী রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আজকের মাহফিল। তাহলে কবরে তোমারই বাপ শুয়ে আছে, তোমার নানা, তোমার দাদা, তোমার খালা, তোমার আব্বা, তোমার চাচা শুয়ে আছে, আছে না নাই? ওই কবরটাতে একদিন তোমাকে আমাকে শুতে হবে না হবে না? যেতে হবে, যেতে হবে, কিছু করার নেই। ছেলে যদি তৈরি করতে পারো, যেমন তোমার আব্বারা তৈরি করে গেছে, তারা শুয়ে আছে, ছেলেগুলো এসে কি করছো? দোয়া করছো, দান ধান করছো। ঠিক তোমরা তোমাদের ছেলেগুলো তৈরি করে দাও, তাই ঠিক হাতটা ধরে ধরে নিয়ে যাও। নিয়ে যাবে কি করে? হ্যাঁ, মা শুয়ে আছে সকাল 6টা আর বাপ শুয়ে আছে 7টা, ছেলে কটা পর্যন্ত শোবে? 10টা। হাসছেন হাসছেন হাসছেন। এই সাক্ষীদের কথা একটু হাসি হাসি লাগে নয়? হক কথা বলে তো। হ্যাঁ, আজান হয়েছে, ওঠ ওঠ, আব্বা উঠবুনি, ওঠ উঠবুনি, কুঞ্চিটা লাও, চপাত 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 কে দু চার গা দাও, বাবারে মারে, বুঝতে পারছেন? হাত ধর, চল মসজিদে নামাজ পড়। ছেলে নামাজি হবে না হবে না? কথা বলো, হবে কি করে? বাপ তো শুয়ে আছে 7টা আর মা 8টা, ছেলে তো 12টা। আবার যদি কুয়াশা হয়েছে, জোহরটাও চলে যাবে বিছানায়।
বলো হ্যাঁ কিনা? আমার রাগ করুনি বাপ, যুবকগুলো রাগ করুনি, বাস্তবে রাগ করুনি বাপ। দুঃখ হলেও তো ওটাই লাগে, আমাদের সব আছে, শুধু নামাজে ঘাটতি আছে। বলেন হ্যাঁ কিনা? বলেন, আমাদের সব আছে, কি লাগে বলো আমাকে, বলো যে ভাইজান আমাদের কি লাগে, আমি সব তোমায় দিয়ে দেবো, সব তোমাকে আমি বুঝিয়ে দেবো, এই আছে সব আছে, একটাই ঘাটতি আছে। কি ঘাটতি? নামাজে ঘাটতি আছে। আমাদের সেরা নামাজ পড়তে চাইনি, নামাজটা আবার পড়তে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ যত কষ্ট পড়তে হবে। আজকে পড়ছো নামাজ, কালকেও পড়তে হবে। আস্তে আস্তে পড়ো, আস্তে আস্তে পড়ো। এই যে রমজান মাস এসেছে, কিছু দেখবেন খৈনি খোর আছে না নাই? খৈনি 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 খোর বোঝে না? আছে দেখবেন রমজান মাস সারাদিন শুকিয়ে আছে, ইফতারি করেই গুঁজে দিল, বেটা পানি খাওয়ার আগে খৈনি গুঁজে দিচ্ছে, বুঝতে পারছেন না? তাহলে তুমি আর 12 ঘন্টা খৈনির না খেয়ে শুকোতে পারছো, তুমি চেষ্টা করলে 24 ঘন্টাও শুকোতে পারবে। তোমার বদমাইশি। রমজান মাসে দেখবেন এলেই না কিছু কিছু ছেলে দাড়িটা বেড়ে যায়, মানে সার দেওয়া, ইউরিয়া পটাশ ডিএপি দেওয়া হয়। আবার ঈদের আগের দিনে উই পোকা লেগে না দাড়িটা পুরো কেটে দেওয়া হয়। সারা মাস রোজা রাখলে, দাঁড়িয়ে রাখলে, যখন দাঁড়িয়ে তুমি রেখেছো, তুমি কোন লজ্জায় চাঁদ রাতে দাঁড়িয়ে চাঁচো, তোমার লজ্জা করে না? তার মানে তোমার ইচ্ছা নেই পরিবর্তন হওয়ার। আল্লাহ তোমায় পরিবর্তন করবে না, হেদায়েত করবে না? হ্যাঁ করবে। যে হেদায়েত চাইবে আমার আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহব্বতে সালাম। ইয়া নবী সালাম। একটা চা খাবো এসো তো কচি, তুমি যাও না, তুমি যাও। আচ্ছা আচ্ছা, থাক থাক থাক, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তালা আল বাদরু আলাইনা মিন শানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকর।